তো ফ্রেন্ডস, মগরাহাট আসার পরে আমি পার্ট টু পার্ট কয়েকটি ভিডিও করব এবং আমি প্রচুর ভিডিও মগরাহাটের ভিডিও তোমাদেরকে দিই। নিত্য নতুন ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দাদার কাছে চলে এসেছি। দাদা একজন পুরনো পায়রা ব্যবসায়ী। দাদার নাম কি? দাদার নাম সিদ্ধার্থ দা। তো সিদ্ধার্থ দার ভিডিও এর আগে আমার চ্যানেলে প্রচুর তোমরা দেখেছো। আজকে দাদার কাছে খুবই সস্তায় কিছু পায়রা আছে, সেইগুলো তোমরা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। দাদা দুটো ভালো পায়রা দেখাও। দাদার কাছে এখানে প্রচুর কালেকশন, সস্তার পায়রা বিক্রেতা, খুবই সস্তা দাদার কাছে তোমরা পায়রা পেয়ে যাবে। দাদার কাছে এক পেয়ার গিরিবাজ কালেকশন, দেশি গিরিবাজ পায়রা। এটা কি চোখের পায়রা আছে?
মুখো
মুখো চোখের লাল গিরিবাজ কালেকশন। এই মগরাহাটে প্রথম দেখলাম দাদার কাছে এসে। কি দাম আছে? ডিম বাচ্চা গ্যারান্টি?
1500 ডিম বাচ্চা,
ডিম বাচ্চা গ্যারান্টি তো? না হলে
ডিম বাচ্চা গ্যারান্টি, না হলে ফেরত।
তো ডিম বাচ্চা না হলে পায়রা রিটার্ন হয়ে যাবে। 1500 টাকা। আমার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট কি আছে?
100 ডিসকাউন্ট হবে।
100 মাত্র। তো 1400 টাকা হয়ে যাবে আমার ভিউয়ারদের জন্য। এই হচ্ছে ওভারঅল সেটটা, দুর্দান্ত কালেকশন, মিডিয়াম সাইজের পায়রা আছে, একদম কাঠলাল পায়রা, মাত্র 1400 টাকা তোমরা পেয়ে যাবে। এই যে সিদ্ধার্থ দার কাছে, দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো দেশি গিরিবাজ লাইনের মেছুয়া পায়রা দেখতে পাচ্ছ, পর খুলে দেখো পর। তো ফ্রেন্ডস, দোবাস কোয়ালিটির পায়রা, মেছুয়া পায়রা। এই পায়রার কালেকশন সত্যি কথা বলতে রেয়ার। এই পায়রাগুলো এখন আর সচরাচর দেখতে পাওয়া যায় না। তরলের মতো পাখনা আছে, পাখনা দেখতে পাচ্ছ, ফেদার কোয়ালিটি দুর্দান্ত। নন্না মাদা
মাদা আছে
কি দাম আছে?
1000 টাকা।
এত দাম? কম কি হবে লাস্ট?
কম 800 হবে।
তো 800 টাকা হবে এই পায়রাটা, সিঙ্গেল মাদা পায়রা। সত্যি কথা বলতে এই পায়রাগুলো এখন হারিয়ে যাচ্ছে, এই পায়রাগুলো এখন পাওয়া যায় না। এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি, ছোট্ট মনি আছে দেখতে পাচ্ছ।
শুধু আইস কোয়ালিটি নয়, ঠোঁট আর নখ একই আছে, পিওর ব্লাড কোয়ালিটি।
আচ্ছা ঠোঁট, আচ্ছা পিওর ব্লাড লাইনের পায়রা আছে, একদম পুরনো জেনারেশনের পায়রা, ঠোঁট এবং নখ।
এর জন্য পাড়াটার দাম, এর জন্য পাড়াটার দাম, ব্লাড কোয়ালিটি একদম পিওর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লাড লাইন পিওর, তাই তো? মানে ব্লাড লাইন পিওর কি করে বুঝছো?
ঠোঁট আর নখ যার একদম সেম হবে তার একদম ব্লাড কোয়ালিটি পিওর।
তো দাদা একটা ছোট্ট টিপস শেয়ার করলো, ঠোঁট এবং নখ একই হলে ভালো পিওর ব্লাড লাইন হয়। সিঙ্গেল
চন্দনী দোভাজ,
চন্দনী দোবাস পায়রা, দাদার কাছে সিঙ্গেল নর না মাদা?
এটা মাদা,
সিঙ্গেল মাদি পায়রা। পায়রার কোয়ালিটি দেখতে পাচ্ছ, দুর্দান্ত কালেকশন, একদম A1 quality আছে দাদার কাছে। পাখনা খুলে দেখো, পাখনা ছাড়িয়ে পায়রার কোয়ালিটি দেখো, ফেদার দেখো, পায়রা একটু ক্রুশে আছে, ফেদার চেঞ্জ করছে, যাই হোক। তো মাদা পায়রাটা কী দাম আছে?
700 টাকা,
কম কী হবে? 500 হবে
600 হবে।
না? 500 করে দাও।
হবে?
হ্যাঁ হয়ে যাবে।
তো আমার ফ্রেন্ডসদের জন্য,
শুধু তোমার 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 বিবাহের জন্য।
আচ্ছা আমার ভিউয়ারদের জন্য এই পাড়াটা 500 টাকা হয়ে যাবে। দেখতে পাচ্ছ পাড়াটা, এটা কি হাই ফ্লাইং পাড়া তো? ওরাই পাড়া তো, হাই ফ্লাইং পাড়া, দেশ মাদি পাড়া। তো ফ্রেন্ডস আমি আজকে একটু দেরিতে এসেছি, যার জন্য ভালো কালেকশনগুলো সব বিক্রি হয়ে গেছে দাদা বলছে। তো এখানে একটা দোবাজ ম্যাড্রাস পাড়া, চোখ কালো, তো কালাঙ্কা লাইনের পাড়া আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছ পাড়ার হেডলাইন, দুর্দান্ত হেডলাইনের পাড়া আছে।
আবলুক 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 কালাঙ্কা,
আবলুক দোবাজ, তো আবলুক নর না মাদা?
এটা নর।
তো নর পাড়া, আবলুক দোবাজ নর পাড়া। যদি কারো সিঙ্গেল লাগে তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। দাদা ফোন নম্বরটা বলো।
9564970858।
ফেদার খুলে দেখা, ফেদার। তো আবলুক দোবাজ পাড়া, দোবাজ পাড়া হতে গেলে যেগুলো লাগে ডানা সাদা, দেখতে পাচ্ছ ডানার কোয়ালিটি, চড়া চড়া ডানা আছে, একটা ভালো হাই ফ্লাইং পাড়া। ঠিক আছে। তো দাদার কাছে এখানে এক পেয়ার কালো ম্যাড্রাস পাড়া, একদম যেটা নাজরা ম্যাড্রাস পাড়া দেখতে পাচ্ছ। ওভারঅল সেটটা খুবই ভালো, খুবই ভালো সেট। পার্সোনালি আমার এই সেটটা খুব ভালো লাগলো। এই সেটটার দাম কি আছে?
900 টাকা, কম 700 হবে।
900 টাকা। কম কি হবে? তো কম 700 টাকা হবে। একদম হলুদ চোখের পাড়া আছে এই সেটটা, কম 700 হবে, তাই তো? তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। দাদা সত্যি কথা বলতে আমারও খুবই ভালোবাসে। দাদার কাছে আসলে আমি যে দামটা তোমাদের কাছে বলি সেই দামটাই দাদা স্বীকার করে নেয়। তো যাই হোক, দাদাকে অসংখ্য ধন্যবাদ। এবং দাদার কাছে এত কালেকশান, ভরপুর কালেকশান, এবং কিছু পাড়া সেলও হয়ে গেছে। এই যে নিচের পাড়াগুলো দেখতে পাচ্ছ, সিঙ্গাপুরের মুখো, শিয়ালকোটি মুখো পাড়া, শিয়ালকোটি মুখো পাড়া সত্যি কথা বলতে সচরাচর দেখতেও পাওয়া যায় না।
শিয়ালকুটি মুখো আছে একটা, শিয়ালকুটি
এর কী দাম আছে সিঙ্গেল?
700 টাকা।
নর না মাদাটা?
এটা মাদা পায়রা
শিয়ালকোটি মুখো মাদা পাড়া 700 টাকা তোমরা পেয়ে যাবে দাদার কাছে, সিদ্ধার্থ দাদার কাছে। লাস্ট কি হবে? 500?
600।
500 টাকা করো,
এটা আসবে না।
আর এসে যাবে আমার ভিউয়ারদের জন্য এসে যাবে। দেখো লস হোক, আরে হ্যাঁ তো বলো।
চলো চলো, হ্যাঁ হবে হবে।
আচ্ছা 500 টাকা হয়ে যাবে দাদা, দেখতে পাচ্ছ আমার রিকোয়েস্টে দাদা হ্যাঁ বলে দিল। এই পাড়া কার এটা? এটা কি পাড়া? কি পাড়াটা?
আম্বাসিরা লাইনের পায়রা, আম্বাসিরা লাইনের
আম্বাসিরা লাইনের পাড়া, নন্না মাদা, মাদা আম্বাসিরা লাইনের মাদা পাড়া। আম্বাসিরা লাইনের পাড়াগুলো খুবই রেয়ার ব্রিড আছে, দেখতে পাচ্ছ। এই পাড়ার কোয়ালিটিগুলো দুর্দান্ত এবং হাই ফ্লাইং পাড়া, এই পাড়াগুলো খুব ভালো ফ্লাইং করে। কি দাম আছে?
400 টাকা।
400। তো মাত্র 400 টাকা পাড়া, আম্বাসিরা লাইনের মাদা পাড়া। ঠিক আছে দাদা, কেমন আছো?
খুবই ভালো আছি দাদা,
ব্যবসা কেমন চলছে?
খুবই ভালো চলছে।
তো দাদার কাছে এক পেয়ার কালদুমা পাড়া দেখতে পাচ্ছ ভিউয়ার্স। এই পেয়ারটা দুর্দান্ত পেয়ার, একদম লং সাইজের কালদুমা পাড়া। এই মুখোমুখি ধরো, তো এই হচ্ছে ওভারঅল সেটটা, ডিম বাচ্চা গ্যারান্টি তো?
যে একদম গ্যারান্টি।
তো ডিম বাচ্চা গ্যারান্টি একদম, মানে লং সাইজের কালদুমা পায়রা, একদম ওভারঅল সেটটা দেখতে পাচ্ছ। কী দাম আছে?
2500 টাকা।
2500?
হ্যাঁ, কম দাম হয়ে যাবে।
কম কি হবে? তো দাদার কাছে আসলে কিছু বার্গেনিং হয়ে যাবে। দাদার কাছে এর আগে আমি ভিডিও করেছিলাম চকলেট দুমা পায়রার, তো আজকে নিয়ে এসেছে কালদুমা পায়রা। এই যে লেজের কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, একদম এক দশকের পায়রা আছে কালদুমা পায়রা।
সব পড়ে যাবে, পড়ে যাবে, নতুন উঠবে ফের।
আচ্ছা, লেজ আস্তে আস্তে প্রত্যেকটা লেজই কালো হয়ে যাবে। আর এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি আছে, কালদুমা নর পায়রা।
ছাগা পায়রা,
দেখো বার করো। তো হচ্ছে কালদুমা পায়রার স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে। এখানে একটা ছাপ, পশ্চিমা ছাপকা পায়রা, নর না মাদা?
ছাগা, পশ্চিমা ছাগা, এটা মাদি আছে,
পশ্চিমা ছাপকা মাদি পায়রা, একদম এক হাত সাইজের পায়রা আছে, বিগ সাইজের পায়রা। কি দাম আছে?
এর দাম 1000 টাকা।
কম কি হবে? 800 টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো লাস্ট 800 টাকা হবে এই পায়রা, সিঙ্গেল মাদা পায়রাটা দেখতে পাচ্ছ দাদার কাছে। ফোন নম্বরটা বলে দাও।
6297071050।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। দাদা একজন পুরনো ব্যবসায়ী, একদম মগরাহাট মসজিদের পাশেই। দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। এটা কি পায়রা আছে?
প্রায় কালা সবুজ।
তো কালা সবুজ মাদি পায়রা, থাক থাক থাক, কালা সবুজ মাদি পায়রা কী দাম আছে?
হ্যাঁ, 300 টাকা।
কালা সবুজ মাদি পায়রা মাত্র 300 টাকা পেয়ে যাবে এই মগরাহাটে, এত সস্তা কবুতর মার্কেট।